কেয়ামতের এক নাম্বার আলামত হচ্ছে বিশ্বনবীর আগমন হওয়া এবং ওফাত হওয়া। দুই নাম্বার বলেছিলাম চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাওয়া। তিন নাম্বার মিথ্যা নবী দাবি করা। অর্থাৎ কেয়ামতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ইন্তেকালের পরে কেয়ামতের আগে মোট তিরিশ জন লোক তাদেরকে মিথ্যা নবী দাবি করবে। চার নাম্বার বলেছিলাম আমানতের খেয়ানত হওয়া, কেয়ামতের আগে বেশি বেশি আমানতের খেয়ানত হবে। পাঁচ নাম্বার ইসলামিক জ্ঞান উঠে যাওয়া। ছয় নাম্বার সময়ের বরকত কমে যাওয়া। সাত নাম্বার কেয়ামতের আগে চতুর্দিকে ফিতনা বেড়ে যাওয়া। আট নাম্বার কেয়ামতের আগে স্বৈরতন্ত্রের জামানা আসবে। নয় নাম্বার কেয়ামতের আগে মুসলমানদের সংখ্যা দিন দিন বেশি হবে, কিন্তু মুসলমানদের সংখ্যা দিন দিন বেশি হওয়ার পরেও তারা একবার দুর্বল থাকবে। দশ নাম্বার কেয়ামতের আগে বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। গত জুমায় আমরা কেয়ামতের সম্পর্কে এই দশটি পয়েন্টে আলোচনা করেছিলাম। কেয়ামতের এগারো নাম্বার আলামত হলো তিরমিজি শরীফের বর্ণনায় একটি হাদিস এসেছে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, খুব শীঘ্রই এমন একটি জামানা আসবে, এমন একটি যুগ আসবে, আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জাম, দিনের উপরে টিকে থাকাটা এত কঠিন হবে, জ্বলন্ত আগুনকে, জ্বলন্ত কয়লাকে হাতে রাখা যেমন কঠিন হয়। অর্থাৎ কিয়ামতের আগে ইসলামের উপর, দিনের উপর টিকে থাকা এত কঠিন হবে, জ্বলন্ত কয়লাকে হাতে রাখা যেমন কঠিন হবে। সেই সময়টা এমন হবে, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। নবীজি বললেন, সকালবেলায় একজন লোক ঘুম থেকে উঠবে ইমানদার অবস্থায়, ওয়া ইউমসি কাফিরা, কিন্তু সন্ধ্যাবেলায় সে ব্যক্তি কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা, রাতের বেলায় একজন লোক মুমিন অবস্থায়, ইমানদার অবস্থায় ঘুমাবে, কিন্তু সকালবেলায় যখন ঘুম থেকে উঠবে তখন ওই লোকটা কাফের অবস্থায় ঘুম থেকে উঠবে। এখন প্রশ্ন হলো, একটা লোক সকালবেলায় ইমানদার অবস্থায়, রাতের বেলায় যখন ইমানদার অবস্থায় ঘুমায়, সকালবেলায় কাফের অবস্থায় কিভাবে উঠবে? আবার সকালবেলায় যখন মুমিন অবস্থায় ঘর থেকে বাহির হবে, সন্ধ্যাবেলায় যখন ওই লোকটা বাড়িতে ফিরবে তখন ওই ব্যক্তি কাফের অবস্থায় বাড়িতে ফিরবে। এর অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো, যখন নির্বাচন আসে তখন দেখা যায় আমরা আমাদের ইমানটা বিক্রি করে ফেলি। যখন সকালবেলায় একটা লোক আপনার কাছে ভোটের জন্য আসে, তখন আপনি তাকে ওয়াদা দেন, আপনি তাকে বলতে থাকেন আমার ভোটটা আমি আপনাকে দিব। কিছুক্ষণ পর যখন আরেকটা লোক এক হাজার টাকা নিয়ে আসে, তখন আপনি আবার ওই ব্যক্তিকে ওয়াদা দিয়ে দেন। এভাবে যখন অনেক ব্যক্তি আপনার কাছে ভোটের জন্য বা বিভিন্ন ওয়াদার জন্য আসে, তখন আপনি যখন ওয়াদা ভঙ্গ করেন তখন আপনার ইমানটা চলে যায়। এই জন্য নবী